তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে একলা কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলসে রইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুন তৃষা পাতর পান্থ আমি শুনে চমকে উঠে জালে জলের ধারা দিলেমে ঢেলে তোমার করিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম ফেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলুম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপেরে পাতা আমি বসেই থাকি